কোপা আমেরিকায় একের পর এক সহজ প্রতিপক্ষ পাচ্ছে আর্জেন্টিনা। গ্রুপ পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। সেখানে টাইব্রেকারে এমিলিয়ানো মার্টিনেজের দৃঢ়তায় তারা চলে যায় সেমিফাইনালে। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ হবে কানাডা। গ্রুপ পর্বের ম্যাচে কানাডাকে 2-0 ব্যবধানে হারানো আর্জেন্টিনা এমন সহজ প্রতিপক্ষ পেয়ে নিশ্চয়ই খুশি হয়েছেন, কারণ অনায়াসেই তারা যেতে পারবেন ফাইনালে। কানাডা ভেনেজুয়েলার ম্যাচটি ছিল টান টান উত্তেজনাপূর্ণ। সেমিফাইনালে যাওয়ার লড়াইয়ে দুই দল খেলেছে সমান তালে। নির্ধারিত সময়ের খেলায় 1-1 গোলে ড্র ছিল। এরপর ট্রাইব্রেকারে খেলা গড়ায়। সেখানে 5টি পেনাল্টি শুট আউট দেওয়া হয়। সেই 5টি শটে দু দল সমান সংখ্যক গোল করে কেউ পরাজয় বরণ করেনি। কিন্তু ষষ্ঠ পেনাল্টি শুট আউটে একটি গোল মিস করেন ভেনেজুয়েলা। এরপরে জয়ের উল্লাসে মাতে প্রথমবারের মতো কোপা আমেরিকায় খেলতে আসা কানাডা। তাতেই বাজিমাত করলো, ইতিহাস সৃষ্টি করে তারা জয়লাভ করলো। এখন সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ আর্জেন্টিনা। বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। সেমিফাইনালে সহজ প্রতিপক্ষ পেয়ে গেল আর্জেন্টিনা। ইকুয়েডরের বিপক্ষে শ্বাসরুদ্ধকর এক ম্যাচ জিতে আগেই সেমিফাইনাল নিশ্চিত করেছিল আর্জেন্টাইনরা। এবার তারা সেমির প্রতিপক্ষ পেয়ে গেল। প্রথমবারের মতো কোপা আমেরিকায় খেলতে নেমে ইতিহাস গড়ে সেমিফাইনালে উঠেছে কানাডা। ট্রাইব্রেকারে ভেনেজুয়েলাকে হারিয়ে তারা সেমিতে লড়বে লিওনেল মেসিদের বিপক্ষে। ফাইনালে উঠার লক্ষ্যে সেই ম্যাচে আগামী 10 জুলাই মুখোমুখি হবে আর্জেন্টিনা কানাডা। লিওনেল স্কালোনির দল পুরো টুর্নামেন্টেই ফেভারিট। নিশ্চিতভাবে কানাডার বিপক্ষেও তারা এগিয়ে থাকবে অনেক। এছাড়া র্যাঙ্কিং ও সাম্প্রতিক পারফরমেন্স মিলিয়ে দুজন দুজন পিছিয়ে কানাডা। এক হিসেবে ফাইনালে ওঠার দৌড়ে মেসি, আনহেল ডি মারিয়ারা এগিয়ে থাকবেন। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা কানাডা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6টায়। কোপা আসর শুরুর আগে অবশ্য কানাডার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে হওয়া সেই ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা জেতে 2-0 গোলে। আলবেসেলেস্তাদের হয়ে একটি করে গোল করেছিলেন আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। চলতি কোপার মতো সেই ম্যাচেও ভুলে যাওয়ার মতো দিন কাটিয়েছেন প্রধান তারকা মেসি। আর্জেন্টাইন অধিনায়ক বেশ কয়েকটি সুযোগ পেয়েও কানাডার গোলরক্ষক ম্যাক্সিমে ক্রেপের কাছে পরাস্ত হয়েছিলেন। এদিকে আজ ভোরের সেমিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ হওয়ার লড়াইয়ে মুখোমুখি হয়েছিল কানাডা ভেনেজুয়েলা।
র্যাঙ্কিংয়ে দু দল কাছাকাছি, বল দখলেও ছিল 19-20। তবে গোল লক্ষ্যে শট নেওয়ায় এগিয়েছিলেন কানাডায়। তাদের 7টির বিপরীতে ভেনেজুয়েলা লক্ষ্যে শট রাখতে পেরেছে কেবলমাত্র 3টি। দিন শেষে হাসিও জুটল তাই কানাডার মুখে। এর আগে ম্যাচের প্রথম লিডও নিয়েছিল কানাডা। ম্যাচ শুরুর মাত্র 13 মিনিটেই তারা জ্যাকব শাকলবার্গের গোলে এগিয়ে যায়। জনাথন ডেভিডের ক্রস পেয়ে ডান পায়ে শট নেন শাফলবার্গ। এরপর লিড নেওয়ার উল্লাস কানাডার। সেই লিড তারা ধরে রেখেছিল পুরো প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধেও দু দল ছিল সমানে সমান। এরই মাঝে 64 মিনিটে সমতা ফেরানোর গোল করে বসেন লাতিন আমেরিকার দেশটি। সেলোমন রুন্ডন 40 গজ দূর থেকে দৃষ্টিনন্দন শটে ভেনেজুয়েলাকে ম্যাচে ফেরান। এরপর নির্ধারিত সময়ে আর গোল না হওয়ায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখানে জয়ের হাসি হাসে প্রথমবারের মতো কোয়ার্টার ফাইনাল খেলতে আসা কানাডা।